আজ আকাশের সব আকাশি মিশে যাক প্রভাতের রাঙা সূর্যের লালে। সূর্যের লাল গিয়ে মিশুক সূর্যমুখীর হলুদে, সূর্যমুখীর হলুদ গিয়ে মিশুক অপরাজিতার নীলে, নীলকণ্ঠের গলে, নীলকণ্ঠর নীল লাগুক বজরঙীর কমলাতে, আর বজরঙীর কমলা গিয়ে লাগুক দরগার সবুজে আর সবুজ পাতায়, সবুজ পাতা গিয়ে মিশুক বেগুনের বেগুনিতে, আর বেগুনের বেগুনি লাগুক পলাশের আগুনে, আর পলাশের আগুন লাগুক সূর্যের ছটায়। সূর্যচ্ছটার সাত রং গিয়ে পড়ুক রামধনুতে, প্রজাপতির পাখায় পাখায়, ফিরে পাক প্রাণ ওরা। আকাশ বাতাস ভরে উঠুক রঙের মালায়, রঙিন সাজে সেজে উঠুক প্রকৃতি, ধর্ম বর্ণে মিলেমিশে মেতে উঠুক রঙের উৎসবে। বসন্তের গানে, নতুন প্রাণে, নতুন প্রেমে, নতুন জীবনে।